জামানায় বর্তমান যে ফিলিস্তিনের অবস্থা, খুব করুণ অবস্থা। তাদের এই দৃশ্যগুলো দেখলে চোখে পানি রাখা যায় না, খুব করুণ অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এরকম মুসলমানদেরকে কাফের বেঈমানদের হাতে বিভিন্ন সময় পরীক্ষা নিয়েছেন। এরকমভাবে বর্তমান যে ফিলিস্তিনের উপর ইহুদি, অভিশপ্ত ইহুদিদের যে ছোবল ফিলিস্তিনবাসীদের উপর পড়েছে, এটা আমাদের জন্য একটা শিক্ষার বিষয়। আমরাও যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ছেড়ে দেই, কোরআনের বিধি বিধান মোতাবেক নিজের জীবনকে পরিচালিত না করি, নিজেদের সমাজ, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবন যদি কোরআন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী পরিচালিত না করতে পারি, তাহলে এটা আমাদেরকেও এটা বিশ্বাস করতে হবে যে পরবর্তী সিরিয়াল কিন্তু আমাদের উপরও আসতে পারে। মোহতারাম হাজেরিন, যাই হোক, আমি পবিত্র কোরআনুল কারিম থেকে যে সূরা তেলাওয়াত করেছি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ও বাণী থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। উক্ত হাদিস এবং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের ফজিলত এবং মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছেন। লাইলাতুল কদর, লাইলাতুল অর্থ রাত, কদর অর্থ সম্মানিত। লাইলাতুল কদর এর অর্থ হচ্ছে সম্মানিত রজনী, সম্মানিত রাত। যেহেতু এই রাত বছরের শ্রেষ্ঠতম রাত, এজন্য এই রাতকে বলা হয় লাইলাতুল কদর বা শবে কদর। অথবা এই রাতকে লাইলাতুল কদর বলে নামকরণের আরেকটা কারণ হলো, যে ব্যক্তি সম্মানিত নয়, যে ব্যক্তি সম্মানিত নয়, সেই ব্যক্তি যদি এই রাত্রে একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগী করে, নিজের গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতে পারে, তাহলে সেই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে সম্মানিত করে বাড়িতে ফিরাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই লাইলাতুল কদরের, শবে কদরের তিনটি বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে উল্লেখ করেছেন।
তিনটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে উল্লেখ করেছেন। এক নাম্বার বৈশিষ্ট্য হল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে তার মহাগ্রন্থ পবিত্র কালামে পাক, মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ অবতরণ করেছেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একদল ফেরেশতা দুনিয়ার জমিনে অবতরণ করেন। তিন নাম্বার এই রাত্রের বৈশিষ্ট্য হল যে এই রাত